স্ক্রিনটা একটু লক্ষ্য করে দেখেন, আল আমিন ভাইয়ের পেজ থেকে 11 মিনিট আগে একটি ভিডিও পোস্টিং করা হয়েছে। সেম একই সময়ে একটু নিচের দিকে দেখেন, সেম একই সময়ে আল আমিন ভাইয়ের আইডি থেকে আরও একটি ভিডিও পোস্টিং হয়েছে। তার মানে একই সেম সময়ে সেম ভিডিও কিন্তু আল আমিন ভাই দুইবার পোস্টিং করে নাই। উনি কিন্তু ভিডিও পোস্ট করার সময় কিছু ভুল করেছে, সেই ভুলের কারণে একই ভিডিও দুইবার পোস্টিং হয়েছে। এখন কিন্তু ওনার ভিডিও মানুষ দেখতে গেলে বিরক্তি বোধ করবে, কারণ একই ভিডিও দুইবার করে দেখবে, মানুষ পছন্দ করবে না। কি ভুলটা করার কারণে ওনার ভিডিওটি ডাবল পোস্টিং হয়েছে, আমি স্ক্রিনে আপনাদেরকে সহজ করে দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু বিভিন্নভাবে পেজে ভিডিও আপলোড করতে পারি বিভিন্ন অপশন থেকে। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আজকে এই অপশনটি থেকে আমি আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখিয়ে দিচ্ছি আল আমিন ভাই যে ভুলটি করলো, কি কারণে, কি অপশনটা থেকে উনি এই ভুলটা করলো। তার জন্য আমি এখানে রিলসে চলে গেলাম। রিলসে যাওয়ার পর আমি এখান থেকে একটি ভিডিও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি নেক্সট অপশনে ট্যাপ দিয়ে দিলাম। নেক্সট অপশনে যাওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। আপনারা এখানে ভিডিওর সিস্টেম অনুসারে যা যা লেখার এগুলো লিখে নেবেন। আমি এগুলো অবশ্য আপাতত লিখছি না, কারণ আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এই ভিডিওটি তৈরি করতেছি। একেবারে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখেন দুটি অপশন রয়েছে। এখানে একটি হলো এবি টেস্ট, আরেকটি হলো ক্লোজড ক্যাপশন। এই দুইটি অপশন আপনারা কোনো সময় ভিডিও পোস্টিং করার সময় যারা নতুন পেজে কাজ করেন অবশ্য ব্যবহার করবেন না। আপনারা এই দুইটা অপশনের মধ্যে হাত দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এই দুইটা অপশন না ব্যবহার করে আপনারা ভিডিও পোস্টিং করবেন অন্যান্য নিয়মগুলো মেনে, তাহলে দেখবেন আপনাদের ভিডিওগুলো কখনোই ডাবলভাবে পোস্টিং হবে না, একই ভিডিও ডাবলভাবে পোস্টিং কখনোই আর হবে না।